আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া কাজী। আর আমার এই ইউটিউব চ্যানেলটা Sonia angel vlogs প্লীজ সাবস্ক্রাইব করো, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করো, বেল বাটনে ক্লিক করো, নতুন ভিডিও আসলে নোটিফিকেশান পাবে। এবং প্লিজ ফেসবুকে যেটা সবচেয়ে important, red velvet x RED red velvet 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 X X, এটা ফেসবুকে সার্চ দিয়ে ওখানে সব পুরুষ এবং মহিলা উভয়ের জন্য সব রকমের জিনিস একটু 80% ডিসকাউন্টে পাচ্ছে। কোরবানির আগে জলদি জলদি অর্ডার দিয়ে ফেলো, ওকে। আর ফেসিয়াল কম্বো, যেহেতু আমি কসমেটিক কনসালটেন্সি পড়েছি অস্ট্রেলিয়া থেকে, বিউটি এবং মেকআপের ট্রেনিং নিয়ে আছে, কি স্কিনের জন্য ভালো সেরকম facial combo, beauty combo, makeup combo আছে, হাই মিডিয়াম লো বাজেটের অনুযায়ী একদম 80% ডিসকাউন্ট, কিন্তু অরিজিনালটা পাবে তুমি, গ্যারান্টি দিচ্ছি, ওকে। জলদি জলদি অর্ডার দিয়ে ফেলো। আচ্ছা, এখন যেহেতু মেকআপ আছে, মেকআপটা রিমুভ করাটা দেখাবো। তোমরা অনেকেই কোশ্চেন করো মেকআপটা কীভাবে রিমুভ করবে, তাই সরাসরি টয়লেট বাথরুমে ওয়াশরুমে চলে এসেছি। শোনো, মেকআপটাকে প্রথমে ওয়াইপস দিয়ে, ক্লিনজিং ওয়াইপস দিয়ে, মাইসেলার ওয়াটার ইউজ করতে পারো বা ক্লিনজিং মেকআপ ওয়াইপস আছে, ওয়াইপস কিনে নিয়ে প্রথমে মেকআপটাকে উঠিয়ে ফেলবে, সব উঠে করে ভালো করে তারপরে ডাবল ক্লিনজিং করতে হবে। আচ্ছা, তারপরে একটা ফেস ওয়াশ দিয়ে, আচ্ছা আমি ওয়াইপসটা দিয়ে উঠাই নেই, আমি এখানে চলে আসছি, তোমরা ওয়াইপসটা দিয়ে উঠিয়ে নেবে। তারপর আমি একটা হিমালয় ফেস ওয়াশ ইউজ করছি, তোমরা গার্নিয়ার বা যে কোনো, আমার গার্নিয়ারটা শেষ হয়ে গেছে, ওহো আচ্ছা ঠিক আছে, আচ্ছা নিয়েছি। এখন এখানে আচ্ছা আমি চুলটা বাদ দিয়ে একদমই ভুলে যাই। আচ্ছা, এবার ডাবল ক্লিনজিং করবে। গলাও করতে পারো, গলাও করতে পারো। আমি এটা রেড ভেলভেট রোজ বিউটি এবং মেকআপ একাডেমি করেছি, সেখানে তোমাদেরকে সার্টিফিকেট দিতে পারবো, কারণ আমি এখানে ব্রাইডাল মেকওভারের ক্লাস করেছি। আবার ওখানে অস্ট্রেলিয়াতে আমার অলরেডি কসমেটিক কনসালটেন্সিতে বিউটি মেকআপের ট্রেনিং নেওয়া আছে, প্রফেশনাল স্কিন অ্যানালাইসিস এবং ট্রেনিং নেওয়া আছে। আমি সেজন্য তোমাদেরকে সার্টিফিকেট দিতে পারবো, ট্রেনিং দিতে পারবো। আর মেকআপের প্রফেশনাল ট্রেনিং নেওয়া আছে, একটা শর্ট ফার্মাসিউটিক্যাল কোর্স করা আছে অস্ট্রেলিয়া থেকে। আচ্ছা, তো অস্ট্রেলিয়ান সিটিজেন। আচ্ছা, এখন মুখটা ধুয়ে ফেলি, ওয়াশ করলাম।
আচ্ছা, এখন গলাতেও তোমরা ওয়াশ করে নিতে পারো। আচ্ছা, এখন যেটা ইউজ করবো কফি স্ক্রাব। এই কফি স্ক্রাবটাও তোমরা আমার ফেসবুকে Red velvet x এ পেয়ে যাবে। প্লিজ অর্ডার দাও, আমি জলদি জলদি তোমাদেরকে পৌঁছে দিব। আর একদম high budget, medium budget, low বাজেটে সব অরিজিনাল প্রোডাক্টস পাবা। এটা খুবই ভালো কফি স্ক্রাবটা। আচ্ছা, কফি তো তোমরা জানো সবাই স্কিনের জন্য খুব ভালো। তো আমি কফি স্ক্রাবটা করে নিচ্ছি, এক হাতে করা তো খুব আচ্ছা আচ্ছা, এইখানে ব্ল্যাক হেডস থাকে, এখানে করবে আর এরকম করবে, পুরুষ এবং মহিলা সবাই করবে, কিন্তু তোমরা এটা এরকম করবে, এরকম দেবে। স্ক্রাবটা সপ্তাহে দুবার করতে পারো, এর বেশি না, প্রতিদিন না। না, তাছাড়া ক্লিনজিং, তারপরে একটা স্ক্রাবিংটা বাদ দিই, মানে স্ক্রাবিংটা সপ্তাহে 2 দিন করবে, তারপরে সোজাসুজি চলে যাবে। ক্লিনজিংয়ের পরে টোনিং করতে পারো, তারপরে ময়শ্চারাইজিং করতে পারো, সিরাম লাগাতে পারো, আই ক্রিম লাগাতে পারো, লিপ বাম লাগাতে পারো, that's it. R mask, ও আচ্ছা, ক্লিনজিংয়ের পরে তুমি মাস্কটা লাগাতে পারো। সরি, আমি স্ক্রাবিংটা তো করলে তারপরে তো মাস্ক তো মাস্টই, সেটা তো সপ্তাহে 2 দিন করবে বললামই। তাছাড়া ক্লিনজিংয়ের পরে স্ক্রাবিংটা স্কিপ করে তুমি মাস্ক লাগাতে পারো এবং তারপরে যে আবার একটু ফেস ওয়াশ করতে পারো যদি যাদের পিম্পলসের প্রবলেম থাকে, তো ফেস ওয়াশ করে যে তারপর টোনিং, তারপর ময়শ্চারাইজিং, তারপরে সিরাম, তারপর ময়শ্চারাইজিং, তারপরে আই ক্রিম, তারপর লিপ বাম। আচ্ছা, আর নেকে অবশ্যই ক্রিম লাগাবে। আচ্ছা, এটা দিলাম, স্ক্রাবিং করছি, কফি স্ক্রাবটা খুব ভালো। কফি স্ক্রাবটা ঠোঁটের ডেড সেলস থাকে, নোজে ব্ল্যাক হেডস থাকে, তারপরে এরকম করে গলায়ও করতে পারো। ওকে, এখন ধুয়ে নিই।
এখন স্ক্রাবিং করা শেষ, এখন পোর্সগুলো ওপেন হয়ে গেছে, ডিপ ক্লিনজিং হয়েছে, কিন্তু পোর্সগুলো ওপেন হয়ে গেছে। এখন সেই জন্য তোমাকে এটা বন্ধ করে দিতে হবে পোর্সগুলো, নাহলে কিন্তু বাইরে ধুলাবালি ঢুকে যাবে। অবশ্যই তখন মাস্ক লাগাতেই হবে স্ক্রাবিংয়ের পর। তো আমার এখানে ম্যাচা মাড মাস্কটা আছে, it's my favourite. আরও অনেক রকমের মাস্ক আছে, তুমি আমার ফেসবুকে Red velvet x পেয়ে যাবে। অর্ডার দিলে আমি তোমাকে হ্যাঁ একদম অরিজিনাল প্রোডাক্টটা যে যার বাজেট অনুযায়ী নিতে পারবে, কোনো অসুবিধা নাই, কিন্তু অরিজিনালটা পাচ্ছ। আচ্ছা, তখন আমি বক বক না করে লাগিয়ে এখানেও লাগাতে পারো। যেটা এরকম ক্রিমি মাস্ক সেটা তুমি প্রতিদিনই লাগাতে পারো, অসুবিধা নেই। ক্লিনজিংয়ের পরে তুমি যে স্ক্রাবিংটা তো 2 দিন বললাম সপ্তাহে, তুমি ক্লিনজিংয়ের পরে মাস্কটা লাগাতে পারো। তোমার এটা ফেসে ভাইটামিনস নিউট্রিয়েন্টস দেবে। অরিজিনালটা আমি খুবই ঠকেছি বাজে বাজে প্রোডাক্টস কিনে। ম্যাচা মাড মাস্কও প্রচুর নকলটা, তুমি আমার কাছে অরিজিনালটা পাবে, অরিজিনাল লাগাতে হবে। যে ক্রিমিটা তোমাকে লাগাতে পারো, আর যেটা টাইটেন হয়ে যায়, যে ফেস প্যাকটা স্কিনটা টাইট ধরে যায়, সেটা তুমি আমি বলবো যে ওরকম করে রেগুলার লাগাবে না, কারণ তাহলে স্কিন লুজ হয়ে যাবে, বুঝছো? একদিকে তো স্কিন ওরকম করে টাইটেন করার পর স্কিন টাইট হয়, কিন্তু বেশি বারবার প্রতিদিন লাগালে আবার তখন তোমার লুজ হয়ে যাবে। আর আমি একটা বলে থাকি যে এইসব সব কিছুর পরও কিন্তু তোমার হার্বাল কিছু লাগাতে হবে, ডালের গুঁড়া, কমলার খোসার গুঁড়া, শশার গুঁড়া, এগুলোও কিন্তু তুমি আমার কাছে পাবে অরিজিনালটা, এগুলোও লাগাতে হবে, এগুলোও চর্চা করতে হবে। সব কিছু যাই হোক, এগুলো তো একটা আছেই স্কিন কেয়ার, বিউটি প্রোডাক্টস, তুমি ময়শ্চারাইজিং এগুলো তো লাগাচ্ছ, কিন্তু এই স্কিন কেয়ার রুটিনের পরও তোমার ডালের গুঁড়া, এই কমলার খোসার গুঁড়া, অ্যালোভেরা জেলের গুঁড়া, তারপরে কমলার খোসার গুঁড়া, বিটরুটের গুঁড়া, এগুলো লাগাতে হবে। আর সাথে সাথে তো খাওয়ার ব্যাপার তো আছেই, সেটাও আমি সেল করে থাকি অরিজিনালটা, তুমি আমাকে অর্ডার করতে পারো। তা মাস্কিংটা করলাম, মাস্ক দিলাম, ক্রিমি মাস্কটা। আচ্ছা, এখন আমি যেটা করব, ফেসটা ওয়াশ করে নেব, বেশিক্ষণ রাখবো না। তোমরা অবশ্যই 8 মিনিট 10 মিনিট রাখতে পারো, রেখে তোমরা একটু টিভি দেখতে পারো, ই করতে পারো, কিন্তু আমি এটা করে নিচ্ছি, ওয়াশ করে নিচ্ছি। ওকে, আচ্ছা, যেটা বলছি যে দেখছো এখানে এরকম, সে এখানেও দিয়েছি। আচ্ছা, কীরকম ভূতের মতো লাগছে। আচ্ছা, এখন আমি ওয়াশ করে নিই, বেশিক্ষণ রাখলাম না, হ্যাঁ ওয়াশ করে নিই। আচ্ছা, আমার সাথেই থাকো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ওকে, এটা হয়ে গেল। এখন আমি চলে যাবো ওখানটায়। আচ্ছা, টিস্যুটা খুলতেই মনে থাকে না। ওকে, এখন চলে যাচ্ছি ভিতরে। ওকে, এখানে আসছি। এখন আমি কি করব, এখন এটা আমার ভুরু কোনো থ্রেডিং ট্রেডিং করে না, পার্লারে যাওয়া হয় না, করোনার ভয়ে যাই না, আবার ইনফেকশন হয়, চুল কাটি না, চুলগুলো ফ্রিঞ্জগুলো বড় হয়ে গেছে, পুরো জঙ্গল হয়ে গেছে ভুরু টুরু, ফেশিয়াল টেশিয়াল তো করি না। আমি আসলে স্কিনের তোমাদেরকে বলি, খাওয়া দাওয়া, পিৎজা বার্গার, এক্সারসাইজ কিচ্ছু করি না। পিৎজা বার্গার খাই, ফাস্ট ফুড খাই, কোনো হেলদি ফুড খাই না, ফেসের কোনো ট্রিটমেন্ট নেই না, ফেসিয়াল করি না, ফেস ক্রিম লাগাই না, কোনো কিচ্ছুই করি না। তোমরা আমার মতো করবে না প্লিজ, সব কিছু ফলো করবে প্লিজ। তোমাদের আমি করি না বলে তোমরা করবে না এরকম না, প্লিজ তোমরা সব ফলো করবে, আমার ভিডিওগুলো দেখবে এবং ফলো করবে, পুরুষ এবং মহিলা উভয়ে ফলো করবে। আচ্ছা যাই হোক, এখন যেটা করব সেটা হচ্ছে এই ফেস ক্রিম নিভিয়া আছে, এটা আমার একদমই পছন্দ না, লাইট পুরা। এটা এই আবার এটা খুলতে হবে, সে তোমাদেরকে একটু রাখি, সরি। আচ্ছা এখন এখানে আসছে এটা প্রথমে এই এখানে ময়শ্চারাইজারটা বললাম, আর একটা হচ্ছে এখানে একটা সিরাম আছে গ্রেপ ফুডের লাকুস সিরাম, এটাও তুমি আমার কাছে পাবে। তো লাকুস সিরামটা লাগিয়ে নিই। আমি এগুলো কিছুই লাগাই না, তোমাদের জন্য দেখাই, কিন্তু আসলে আমি লাগাই না, আমার কাছে কিচ্ছুই লাগে না। গান শুনি শুধু আর বসে থাকি। রান্না করতে ভালো লাগে, তো বিউটি আর মেকআপ ট্রেনিং দিতে ভালো লাগে, নিজে কিছু করতে ইচ্ছা করে না। আচ্ছা আমি কি করলাম, সিরামটা দিলাম, ময়শ্চারাইজিং ক্রিমটা লাগালাম, তারপরে এভাবে মাসাজ করবে 5 মিনিট ধরে, পুরুষ এবং মহিলা দুই উভয়। আচ্ছা তারপরে যেটা করব, আচ্ছা এটাও তো খুলতে হবে।
সরি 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 সরি, এই যে এখানে আই ক্রিম আছে, সেটা আই ক্রিমটা like Sakura eye cream, Sakura eye cream, এটা লাগিয়ে নিলাম এভাবে। না না হয়নি, বের হয়নি, ও পড়ে গেছে সব। এরকম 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 করে 5 মিনিট করবে আলতো হাতে, কারণ এখানে রিঙ্কেলস পড়ে, এখানে রিঙ্কেলস পড়ে, এখানে রিঙ্কেলস পড়ে, স্পাইন লাইনে রিঙ্কেলস পড়ে, তো তবে এরকম করবে। আমি তো কিছুই করি না। আচ্ছা যাই হোক, এবার লিপ বাম আছে একটা, লিপ বাম দিয়ে নিলাম। এগুলি সবই তুমি আমার কাছে পাবে Red velvet x এ। আচ্ছা তারপরে এখানে সরি, এখানে এখানে একটা ভ্যাসেলিন সিরাম আছে, সিরাম বডি লোশন আছে, এটা একটু দিয়ে নিলাম। হাতে টাতে দিয়ে নিতে হবে, আমি তো এক হাতে পারবো না। আচ্ছা বিসমিল্লাহ। আচ্ছা এইটুকুই রইলো। তা আমার মা এবং আমার জন্য প্লিজ একটু দয়া করে দোয়া করবে, তোমাদের জন্য অনেক দোয়া, তোমাদের দোয়াই সব কিছু, আমার জন্য দোয়া করবে, তোমাদের জন্য অনেক দোয়া। আর প্লিজ ফেসবুকে সার্চ দিয়ে Red velvet x থেকে সব কিছু অর্ডার দেবে, ওকে? আর দোয়া করবে আমার মা এবং আমার জন্য, মন থেকে একটু দোয়া করবে আল্লাহর কাছে। আল্লাহ অত্যন্ত দয়াময়, আল্লাহ যেন সব কবুল করেন, আল্লাহ আমাদের উপর রহমত দেন, আল্লাহ রহমত দেন জানি, আল্লাহ মার্সিফুল। ওকে আচ্ছা যাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবে।